বন্ধুরা, আজ 31শে জুলাই বুধবার। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। শুধু পশ্চিমবঙ্গের দক্ষিণে নয়, উত্তরেও থাকছে ভারী লেভেলের বৃষ্টিপাত। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, অসম, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে কোন কোন জেলায় সবথেকে বেশি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো এই মুহূর্তে আমরা উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি যে ঘন কালো মেঘ আমরা গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু লক্ষ্য করতে পারছি, পরিষ্কার দেখতে পাচ্ছেন। তো আসুন বৃষ্টি বজ্রমোডে যদি চলে যাই, বৃষ্টি বজ্রমোডে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই মুহূর্তে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে দেখতে পাচ্ছি আমরা বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। বিশেষ করে এদিকে গঙ্গাসাগর, নামখানা, হলদিয়া, দীঘা, কোনটাই, এদিকে ঝাড়খালি, গোসাবা, হলদিবাড়ি অর্থাৎ সুন্দরবন এলাকায় আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অন্যদিকে বারুইপুর, এদিকে দেখতে পাচ্ছেন কলকাতা, খড়দা থেকে শুরু করে চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর, এমনকি বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখীর দিকেও থাকছে বৃষ্টি। নদিয়াতেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, শান্তিপুর, কৃষ্ণনগর, আবার বর্ধমানের দিকেও বৃষ্টি থাকছে। যেমন বোলপুরের দিকেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অন্যদিকে মুর্শিদাবাদ, বীরভূমের দিকে লক্ষ্য করতে পারছি বৃষ্টি, পাশাপাশি পুরুলিয়াতেও কিন্তু বৃষ্টি থাকছে। আসানসোল, চিত্তরঞ্জনেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, কেননা বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণাবর্ত আস্তে আস্তে তৈরি হচ্ছে, এর জেরেই কিন্তু আবহাওয়ার পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গে ভোরবেলার দিকে কিছুটা বৃষ্টি হয়েছে, রাতের দিকেও বৃষ্টি হয়েছে। তবে এই মুহূর্তে মেঘলা আকাশ, আপাতত বৃষ্টি নেই বললেই চলে। অন্যদিকে যদি আমরা দেখি এদিকে বিশেষ করে ওড়িশার দিকে কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আর পাশাপাশি আমরা বাংলাদেশের দক্ষিণের জেলা বিশেষ করে সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, এদিকে ফটিকছড়ি, চিটং সাইডেও কিছুটা বৃষ্টি কিন্তু থাকছে। অন্যদিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেটেও আমরা খানিকটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আবার এদিকে রাজশাহী, মেহেরপুর এদিকেও কিন্তু কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। একদম পরিষ্কার আপনাদের সামনে কিন্তু সরাসরি আমরা লাইভ আপডেটের মাধ্যমে কিন্তু ব্যাপারটা তুলে ধরছি। একদম পরিষ্কার আপনারা কিন্তু বুঝতে পারছেন যে এই মুহূর্তে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা গোটা দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু বিশেষ করে আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যে এই মুহূর্তে যা আপডেট সেটা কিন্তু আপনাদের সামনে আমরা পরিষ্কারভাবে কিন্তু তুলে ধরলাম।
তো আমরা দেখে নেব যে এই মুহূর্তে তো বৃষ্টিপাত থাকছে, দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনাটা রয়েছে কিনা। দুপুরের দিকেও আমরা কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় দক্ষিণবঙ্গে বৃষ্টি দেখতে পাচ্ছি। পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টি থাকছে এবং আমরা লক্ষ্য করতে পারছি অসমের গুয়াহাটি, গোয়ালপাড়া এই সাইডেও কিন্তু খানিকটা বৃষ্টি কিন্তু থাকছে। পাশাপাশি 1 তারিখ দেখতে পাচ্ছি বৃহস্পতিবার আরও তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। কলকাতাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তের একদম পরিষ্কার আপডেটে আপনারা দেখতে পাচ্ছেন যে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু গোটা দক্ষিণবঙ্গ জুড়ে রয়েছে। এমনকি বাংলাদেশেও আমরা ভারী লেভেলের বৃষ্টি 1 তারিখে দেখতে পাচ্ছি। আবার 2 তারিখেও বৃষ্টি কিন্তু খানিকটা থাকছে। আবার এদিকে দেখতে পাচ্ছেন 2 তারিখে ঘূর্ণাবর্ত এটি নিম্নচাপে পরিণত হয়ে পশ্চিম দিকে অগ্রসর হবে। এর জেরে আস্তে আস্তে সিঙ্গাডিলা থেকে শুরু করে এলাহাবাদ, জব্বলপুর, রায়পুর এদিকে কিন্তু এই ঘূর্ণাবর্তটি ক্রমশ অগ্রসর হচ্ছে। একদম পরিষ্কার দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্তটি ক্রমশ অগ্রসর হচ্ছে। পাশাপাশি আমরা 4 তারিখে যদি দেখি, 4 তারিখ পর্যন্ত খানিকটা বৃষ্টিপাতের অ্যালার্ট এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আবার এদিকে 5 তারিখও দেখতে পাচ্ছি উত্তর দিকে একটু বৃষ্টিপাত কিন্তু বাড়ছে। আবার 6 তারিখেও খানিকটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। পাশাপাশি 7 তারিখেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। 8 তারিখেও কিছুটা বৃষ্টি থাকছে। তখন বঙ্গোপসাগরে আরেকটি সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যে সিস্টেমটির কারণে আমরা দেখতে পাচ্ছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে আবারও 8 তারিখ 9 তারিখ পর্যন্ত। দেখতেই পারছেন তো একটানা গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। বুঝতেই পারছিলেন যে বর্ষার বৃষ্টিতে তেমন দক্ষিণবঙ্গে অত একটা এফেক্ট না পড়লেও উত্তরবঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে বর্ষার বৃষ্টি এফেক্ট পড়েছিল এবং অসমের দিকেও কিন্তু এফেক্ট পড়েছিল। তবে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এবার কিন্তু দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি কিন্তু অনেকটাই এফেক্ট পড়তে পারে, এমনকি বজ্র বিদ্যুতেরও কিন্তু খানিকটা অ্যালার্ট রয়েছে। বৃষ্টির পরিমাপে চলে যাই। বৃষ্টির পরিমাপে গিয়ে এই মুহূর্তে 12 ঘন্টার 24 ঘন্টার পরিস্থিতি দেখি, দেখতে পাচ্ছেন গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছিলাম এবং এটাই কিন্তু আপনাদেরকে সরাসরি আমরা লাইভে দেখাচ্ছি। পরবর্তী 3 দিনে দেখতে পাচ্ছি যে চেহারা অনেকটাই পরিবর্তন। পরবর্তী 3 দিনে দেখতে পাচ্ছেন যে আরও ভারী লেভেলের বৃষ্টি কিন্তু থাকছে গোটা দক্ষিণবঙ্গে। পরের যে 5 দিন, 5 দিনে কিন্তু আবহাওয়ার আরও কিছুটা পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারছেন যে অনেকটাই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, এমনকি বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম সমস্ত জায়গায় গোটা ভারতবর্ষের চেহারাই আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে বৃষ্টিপাতের জেরে। কারণ এখনও পর্যন্ত মনসুন সক্রিয় রয়েছে, তার জেরেই কিন্তু এই আবহাওয়ার পরিবর্তন আপনারা কিন্তু লক্ষ্য করতে পারছেন। তো তাপমাত্রার ক্ষেত্রেও বিশেষ একটা পরিবর্তন আমরা লক্ষ্য করতে পেরেছি। আসুন তাপমাত্রায় চলে যাই।
আজকে যে তাপমাত্রা সেটা আপনাদের সামনে একদম তুলে ধরবো। এই মুহূর্তে তাপমাত্রা দক্ষিণবঙ্গে অনেকটাই কম, দেখতে পাচ্ছেন 28-29 ডিগ্রি, আবার কোথাও 30 ডিগ্রির মধ্যেই থাকছে। তবে মুর্শিদাবাদে যদি আমরা দেখি, মুর্শিদাবাদের দিকেও তাপমাত্রা প্রায় 32-33 ডিগ্রি, বীরভূমের দিকেও তাই। এবং মালদায় যদি দেখি 32-33, দিনাজপুরে 34, কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডে অর্থাৎ জলপাইগুড়ি, শিলিগুড়ি এই সাইডে তাপমাত্রা কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী। আবার অসম সাইডেও তাপমাত্রা 34-35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই কিন্তু ঘোরাফেরা করছে। বাংলাদেশের সিলেটে 31-32, ময়মনসিংহ, কাশপিয়া, ঢাকা, ফরিদগঞ্জ এইদিকেও আমরা 30-31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। পাশাপাশি ত্রিপুরার দিকেও 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রয়েছে। তো বুঝতে পারছেন এই মুহূর্তে তাপমাত্রার যে আপডেট সেটা কিন্তু আপনাদের সামনে আমরা লাইভ আকারে তুলে ধরলাম। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।